Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের ওমিডন এই সিরাপটা নিয়ে। এই ওমিডন সিরাপের প্রতি বোতলের খুচরা দামের পরিমাণ হলো চল্লিশ টাকা। এই ওমিডন সিরাপের জেনেরিক নেম হলো ডমপিরিডন। এই ওমিডন এক চামচ সিরাপে আপনি ডমপিরিডন পাঁচ মিলিগ্রাম পেয়ে যাবেন। এরপরে জেনে নেই এই ওমিডন সিরাপটা আপনি ছোটদের কেন খাওয়াবেন, এটা কি কাজ করে, এটা খাওয়ালে কি কি উপকার পাওয়া যায়, তাই নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই যে ওমিডন সিরাপটা দেখতে পাচ্ছেন, এটি মূলত একটা গ্যাসের ওষুধ। এটা বমি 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 ভাব, পেট ভার হয়ে থাকা, অল্প খেতে চায়, রুচি থাকে না, পেট ফাঁপা, বদ হজম, অল্প খাবার এই তুষ্টি এবং পেটের গোলযোগ, পেটের ভেতরে শব্দ হওয়া, গ্যাস হয়ে থাকা, পায়খানা ক্লিয়ার না থাকা, বাচ্চা যদি কিছু খেতে না চায়, অত্যাধিক গ্যাস হয়ে যায়, পেট ফুলে থাকে, তাহলে আপনি এটি ছোটদের সেবন করাতে পারেন। এরপরে জেনে নেই এই ওমিডন সিরাপটার সেবন মাত্রা। এটি সাধারণ ডোজ হিসেবে আপনি যদি সেবন করাতে চান তাহলে এক চামচ করে ছোটদের দৈনিক তিনবার খাওয়ার আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগেই সেবন করাতে হবে। অবশ্যই এটি খালি পেটে সেবন করাবেন। বয়সের পার্থক্য থাকলে ডোজে কম বেশি হতে পারে, তাই চিকিৎসক যেভাবে বলা বলে সেভাবে সেবন করাবেন। এটি সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় তার মধ্যে অন্যতম হলো ডায়রিয়া, ঘুম ঘুম ভাব, দুর্বলতা ইত্যাদি। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সম্পূর্ণ দেখেছেন তাই। আল্লাহ হাফেজ।